নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের হ্যাশট্যাগ আমরা সকলের টপিকটাও কিন্তু এই সুস্থ থাকার উপরেই দিয়েছে আমাদের মধুমিতার মনের কথার মধু। সাধারণত আমরা সুস্থ বা অসুস্থ বলতে কিন্তু ফিজিক্যালি সুস্থ বা অসুস্থতাকেই মিন করি। মনেরও যে সুস্থতা বা অসুস্থতা আছে সেটাকে আমরা কখনো ধরি না। তো ফিজিক্যালি যখন আমরা আনফিট থাকি, অর্থাৎ অসুস্থ থাকি, তখন আমরা কি করি? অন্যের উপর নির্ভর করি। আমার খাওয়া দাওয়া, আমার চলাফেরা, এভরিথিং তখন অন্যের উপরে আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাই, কারণ আমি অসুস্থ। তো আমি যদি ফিট থাকি, আমি যদি সুস্থ থাকি, নিশ্চয়ই আমি অন্যের উপর ডিপেন্ড করব না। কেউ যখন আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করে, কারোদের কোনো জিনিস যখন আমাদের পছন্দ হয় না, তখন আমরা কি বলি যে ও যতক্ষণ না এসে সরি বলছে আমার রাগ যাবে না, ও যতক্ষণ না এসে আমার রাগ ভাঙাচ্ছে ততক্ষণ আমার রাগ যাবে না, ও যতক্ষণ না নিজের ভুল স্বীকার করছে ততক্ষণ আমার মেজাজ ঠান্ডা হবে না। তার মানে কি, আমার রাগ, আমার মেজাজ, আমার আনন্দ, আমার ভালো মন্দ সব কিছু আমি ওই ওর উপরে বা ওদের উপরে, অর্থাৎ অন্যের উপরে ছেড়ে দিচ্ছি। তার মানে আমি ওদের উপর ডিপেন্ডেন্ট, আমার মন ওদের উপরে ডিপেন্ডেন্ট, তাই তো? তাহলে মন যখন অন্যের উপর, শরীর যখন অন্যের উপর ডিপেন্ডেন্ট হলে শরীর অসুস্থ হয়, অসুস্থ হলে ডিপেন্ডেন্ট হয়, তো এখানেও ঠিক তাই। তার মানে মন যখন আমাদের অসুস্থ তখনই আমরা অন্যের উপর ডিপেন্ডেন্ট হই। আদারওয়াইজ আমরা কিন্তু যদি নিজের মনকে সুস্থ বলতে চাই, তাহলে আমাদের ভেতর থেকে এই ইগো, মানে এই অহংকার, এই মান সম্মান বোধ, এই মানে ঠুনকো মান সম্মান বোধ, এই মান অভিমান, এগুলোকে কিন্তু এই মানে নেগেটিভ ইমোশনগুলোকে যদি সরাতে পারি, তাহলে আমাদের মন সুস্থ থাকবে। তখন কিন্তু এই সমস্ত জিনিস আমাদের মধ্যে আর আসবে না যে ও আমাকে রাগ না ভাঙালে আমার রাগ ভাঙবে না, ও আমাকে ক্ষমা না চাইলে আমার মন মেজাজ ঠিক হবে না, এগুলো আর আসবে না। অর্থাৎ তখন আমি থাকবো সেলফ ডিপেন্ডেন্ট, অন্যের উপর ডিপেন্ডেন্ট নয়। তো সেটাকেই এই মানে দুটোই সুস্থতা, আমাদের মানসিক এবং শারীরিক। একটা বাচ্চা যখন জন্মাচ্ছে তার শারীরিক অসুস্থ থাকলেও সে অসুস্থ, আবার যখন যদি সে মেন্টালি রিটার্ডেড হয় তাহলেও সে অসুস্থ, ফিজিক্যালি রিটার্ডেড হলেও সে অসুস্থ। অর্থাৎ মেন্টাল ফিজিক্যাল দুটোই যদি সুস্থ থাকে তবেই বলা যেতে পারে যে একটা সুস্থ জীবন। আজকের দিনে আমরা এই যে ইউটিউবে যে জিনিসগুলো দেখছি, এখান থেকে কি ভাবতে পারি যে আমাদের জীবন সুস্থ?
কোথাও দেখছি, মানে বলি না কোনোদিনও, কিন্তু আজকে যখন এই সুস্থতার কথা হচ্ছে তখন বলছি, কোথাও দেখছি নিজেদের পারিবারিক কেচ্ছাকে ঠিক মেগা সিরিয়ালের মতো চালাচ্ছে। মেগা সিরিয়ালগুলো যেমন শেষই হতে চায় না, এখানেও তাই দেখছি। আমরা মানুষ সবসময় চেষ্টা করে যে নিজেদের মানে ফ্যামিলির কোনো খারাপ জিনিসকে বাইরে না আনতে, কিন্তু এখানে যেন এগুলোকে বাইরে এনে, যেহেতু পয়সা ইনকাম হচ্ছে সেহেতু ওটা কোনো ব্যাপারই হচ্ছে না, তাহলে কি এটাকে মানসিক সুস্থতা বলবো? বা কাউকে দেখছি যদি কেউ খেতে না পাচ্ছে পেট ভরাবার জন্য, বা সন্তানের অসুখের ক্ষেত্রে, বা সন্তানের মুখে দুটো ভাত তুলে দিতে যদি কেউ কিছু করে, সেটাকে আমরা খারাপ কখনোই বলবো না, সেটাকে আমরা সম্মানই দেবো সেই কাজকে। কিন্তু যারা অতিরিক্ত বিলাসিতার জন্য নোংরামিগুলো করে, তা সেগুলো কি কোনো সুস্থ মানসিকতার পরিচায়ক? কখনোই নয়। মানে কি বলবো, যেহেতু মানে এগুলো করলে পয়সা পাওয়া যাচ্ছে, তাই মানুষের সুস্থতা অসুস্থতা, মানসিক সুস্থতা কোনটা সেটার বোধটাই চলে গেছে। তো আমরা কি করে বলবো যে আমাদের জীবনটা সুস্থ? বলতে পারছি না, কারণ জীবনটা তখনই সুস্থ হবে শুধুমাত্র শারীরিক সুস্থতা দিয়ে নয়, মানসিক সুস্থতাও যখন আমাদের আসবে, আমাদের মধ্যে যখন নৈতিকতা থাকবে, আমাদের যখন নীতিবোধ থাকবে, আমাদের মধ্যে যখন মানবিকতা বোধ থাকবে, আমাদের মধ্যে যখন নেগেটিভ ইমোশনস থাকবে না, রাগ, ক্রোধ, ঈর্ষা, হিংসা। আমরা তো ভাবি যে না, আমি কাউকে হিংসা করছি না, কিন্তু মানে আমরা বুঝতেও পারি না হয়তো যে আমার মনের মধ্যে তার জন্য একটা হিংসা আছে। উপরে তাকে বেশ ভালো বলছি, কিন্তু কোথাও যেন মনের মধ্যে সেটা আমাকে একটু জ্বলন দিচ্ছে, নিজেও বুঝতে পারছি না। এইসব জিনিসগুলো থেকে মুক্ত না হতে পারলে, পুরোপুরি মুক্ত হতে না পারলে কখনোই বলতে পারবো না যে আমরা সুস্থ জীবনে আছি। আমার তো এটাই মানে মনে হয়, সুস্থতা মানে দুটোরই সুস্থতা, উভয়ের সুস্থতা দরকার, শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকা দরকার। কিন্তু আমরা মেন্টাল হেলথের ব্যাপারে চিন্তাই করি না। কেউ যখন মানে খুব ডিপ্রেশনে থাকছে, সেটাও যে একটা রোগ, আমরা কি চিন্তা করি? মানে কেউ যখন কিছু বলছে আমরা তখন হয়তো তাকে নিয়ে ওটাকে যেটাকে সোজা বাংলায় বলে খিল্লি করা, টিটকিরি করা, এগুলো করি। কিন্তু আমরা বুঝতে পারি না যে সে মানসিকভাবে অসুস্থ, সেই মানুষটা তার পাশে দাঁড়ানো দরকার, সেটাও আমরা বুঝতে পারি না। আমরা মানসিক স্বাস্থ্যকে, মানে মানসিককে যে একটা স্বাস্থ্যের মান, মেন্টাল যে হেলথ ব্যাপারটা আছে, এটাই আমাদের মধ্যে এখনও মানে ঠিক পরিষ্কার নয়। আমরা কারোর মনের ব্যাপার, যেমন কিছু এই যে যারা, যে বাচ্চারা অটিজম রয়েছে, যাদের মেন্টালি যারা রিটার্ডেড, যাদের মেন্টাল রিটার্ডেড থাকে, তো তাদেরকে নিয়ে কিন্তু অন্য বাচ্চারা মানে রঙ্গরসিকতা করে। কিন্তু তাদের মধ্যে যদি আমরা মা বাবারা যদি সেই জ্ঞানটা দিয়ে দিই যে না, ওই বাচ্চাটাও তোমারই মতন, ওর হয়তো ওই মানে ওই জায়গাতে কোথাও একটুখানি কোনো রকম কিছু মানে সমস্যা আছে বা কিছু আছে, তার জন্য ও এরকম, ওর সাথে এরকম করো না, ওকে তোমরা তোমাদের মধ্যে নিয়ে খেলো বা তোমাদের মধ্যে নাও, সেগুলো তো আমরা কখনো বলি না। বরঞ্চ আমরা আবার আমাদের বাচ্চাকে সেখান থেকে দূরে সরাতে চাই, ওরকম বাচ্চার পাশে রাখতে চাই না। তো এটাই কি আমাদের মা বাবাদের মানসিক সুস্থতা? কোনোটাই না। আমাদের দিনে দিনে আমাদের মানসিক মানে মেন্টাল হেলথ একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে। ফিজিক্যাল তো যাচ্ছে, সব কিছুর মানে মেন্টালের থেকেই তো সব কিছু আসে। আমাদের মনে যেটা আসে সেটাই আমরা মুখে বলি, সেটাই আমরা কাজে করি, যেটা আমরা কাজে করি রেগুলার সেটাই আমাদের অভ্যাসে পরিণত হয়। আর সেই অভ্যাসটাই কিন্তু আমাদের পার্সোনালিটি তৈরি করে, আর সেই পার্সোনালিটি আমাদের মানে ডেস্টিনি তৈরি করে। তো প্রথম হচ্ছে আমাদের মানে মানসিক সুস্থতা দরকার, ফিজিক্যাল সুস্থতা তো অবশ্যই দরকার। কিন্তু ফিজিক্যাল সুস্থতার জন্য আমরা ডাক্তারের কাছে যাই, মেন্টাল সুস্থতা বলতে কী বোঝায় সেটা আমরা নিজেরাই বুঝি না। আমরা বুঝি এগুলো ন্যাচারাল জিনিস, এগুলোতে তো আমি রাগ করবোই, এগুলোতে তো আমার মেজাজ গরম হবেই, এগুলোতে তো আমার টেনশান হবেই, এগুলোতে তো আমার ইরিটেশন হবেই, এগুলোতে তো আমার মাথা গরম হবেই। এগুলোকে সব আমরা ন্যাচারাল নর্মাল বলে ধরি। এগুলো যে আমাদের মনের অসুখ, আমরা মানসিকভাবে সুস্থ নই, সেটাই বুঝতে পারি না। এটুকুই আমার বলার ছিল সুস্থ জীবন সম্বন্ধে। মধু, শুনলে বলো। আর কর্মক্ষেত্রে মেয়েদের ব্যাপারটা কি বলতে চাইছো আমি ঠিক বুঝলাম না। কর্মক্ষেত্র বলতে মানে চাকরিস্থল বলছো বা ব্যবসাস্থল বলছো, সেটা মানে হয়তো সেটাকে আমরা কর্মক্ষেত্র বলে ধরি, কিন্তু সংসারটাও তো একটা কর্মক্ষেত্র, সেখানেও তো আমরা কর্মই করে যাচ্ছি। তো ছেলে মেয়ে আলাদা বলে কিছু নেই, কিন্তু এখানে আলাদা করা হচ্ছে, তাই আলাদা হয়ে যাচ্ছে। আমি বলবো যে আমাদের মেয়েদের ক্ষেত্রে আমরা কেন বা সাধারণ বাসে গেলে ওই লেডিস সিটের দাবি করি, কেনই বা মেয়েদেরকে আলাদা মানে প্রেফারেন্স কিছু দিতে হবে সেটা দাবি করব। যদি আমরা মনে করি যে মানে সবাই মানুষ, মানুষ হিসেবে যার যেটা করবার, হ্যাঁ হয়তো শারীরিক গঠন হিসেবে আমাদের কিছু পুরুষ আর নারীতে তফাৎ রয়েছে, কিন্তু মানুষ হিসেবে তো মানবিকতা বা মানসিকতা হিসেবে তো তফাৎ হওয়ার কথা নয়। সুতরাং সবাইকেই সমানভাবে দেখা উচিত, কাউকেই শোষণ বা বঞ্চনা বা কী বলবো অন্যায়ের শিকার যাতে না হতে হয় সেটাই কাম্য। আর বাচ্চাবেলা থেকেই মা বাবাকে সেই বাচ্চাদের কে শেখানোটা দরকার যে একটা ছেলের এই কাজ, একটা মেয়ের এই কাজ, এই তুই ছেলে তুই মেয়েদের কাজ করবি কেন, এই বা এই মেয়ে তুই ওই ছেলেদের খেলাটা খেলবি কেন, এইগুলো বলে বলে তাদের মধ্যে যে বৈষম্য তৈরি করে দেওয়া হয় সেটাই তো বড় হয়ে মহিরুহ হয়ে যায়। তো এগুলো না করাটাই বেটার।